যখন ফিল্ম আইছি তখন আলমগীরের সাথে কাজ করছি এবং আলমগীর ভাই আমাকে অনেক ভালোবাসে। এখন আমগো একটু কাজকর্ম একটু মন্দা, তো মনে করেন কাজকর্ম ফিল্মে কম। আলমগীর ভাই আমাকে অনেক সহযোগিতা করে। আলমগীর ভাই আমগরে এই যে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই যে সময় আমরা মনে করেন 50 60 জন 70 জন মহিলা আমরা যখন আলমগীর ভাই আসে তখন আমরা আলমগীর ভাইকে সালাম দিলেই আলমগীর ভাই আমাকে মনে করেন 1000 2000 এই যে সময় পারে তখনই আমগরে মনে করেন 60-70 জন মহিলা আমগো দেওয়া যায়। এবং একদিন না, সপ্তাহে সপ্তাহে মাসে মাসে দিতে আসে। আলমগীর ভাই টাকাটা দিলে কি আমরা একটু উপকার হয়, কি আমরা একটা বাজার সদাই করতে পারি। কিন্তু এরকম যদি আমগরে যদি সবাই দিত তাহলে কিন্তু আমরা কিন্তু আমগো এই কষ্টটা থাকে না, আমগো এই কাজকর্ম নাই, তারপর আমরা একটু বাঁচতে পারি। কিন্তু আলমগীর ভাই দেখেন টাকা দেওয়ানোর সঙ্গে সবাই কয় কি, এই কে ভিডিও করবা না, কে ছবি তুলবা না, এগুলি যেন না করে। আলমগীর ভাই এলো গোপনীয় এবং মনের থেকে এবং দিলের থেকে অন্তরের থেকে আমাদের ভালোবাসা দিকা, এর লেগে গোপনীয় আমগরে সবাই দাঁড় করাইয়া একজন একজন করে মনে করেন টাকা দিয়া বিদায় করে দেয়া কয় কি কেউ কইবা না। কিন্তু কিছু কিছু মানুষ আছে মনে করেন আটানা দেয়, কিন্তু সার্কুলাস করে 10 টাকার, আটানা দিয়ে 10 টাকার। আর আলমগীর ভাই 10 টাকা দিয়েও কোনোদিন কয় না যে তোমরা কোনোদিন বাহিরে কইবা না, এমন কোনো ছবি তুলবা না, এমন কেউ ভিডিও করবা না, আমি দেই, এটা আমি ওকে ভালোবাসি দেখে আমি দেই, এটা আমি সার্কুলাস করার জন্য দেই না। এই যে যে সময় মিশা রকম আল্লাহর কাছে কই, আল্লাহ আলমগীর ভাইরে তুমি বাঁচাই রেখো, শরীরটা ভালো রেখো। একবার আলমগীর ভাই ডেঙ্গু হয়েছিল, আমরা সবাই দোয়া করছি আলমগীর ভাইরে বাঁচাই রাখুক, হায়াত দারাজ করুক। কিন্তু দেখেন অনেকজনে কি করে জানেন, এমনও লোক আছে 10 টাকা করে দিলে 100 টাকা করে দিলে 10টা ক্যামেরা রাখে জনগণরে দেখানোর জন্য, হাসিনারে দেখানোর জন্য। হাসিনা মনে করেন রাষ্ট্র চালায়, হাসিনারে দেখাইবো আমরা সহযোগিতা করি, জনগণরে দেখাইবো সহযোগিতা করি, সরকারের দেখাইবো সহযোগিতা করি। কিন্তু আলমগীর ভাই কিন্তু কোনো দিন আজকে কয়টা বছর ধরে আমগো দিতাছে, কোনো দিন একটা ভিডিওতে একটা ক্যামেরা পাইবেন না। আমগরে বলে 100 বার যে বলবা না, তোমরা আমি দেই এই পর্যন্তই থাকবা, আর এই দুই হাতের জায়গায় তিন হাত না হয়। তা আলমগীর ভাইয়ের মতো মানুষ আমরা কোনো জায়গায় পাইও নাই। এবং আমরা কই আল্লাহ আমগো আলমগীর ভাইরে বাঁচায় রাখুক, হায়াত দারাজ করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আলমগীর ভাই আঙ্গুর লাগে দোয়া করে একটা হাসি দেয়, সালাম দিলে যে একটা হাসি দেয়, এটা আমগো অনেক মনটা জুড়ে যায়। কেন জুড়ায় জানেন? সে আমগো সিনিয়র ভাই এবং তার সাথে আমরা ফিল্মে এসে একটা ছবির কাজ হইলো করছি। কেন সে মুখে দিক তাকাইলেই বোঝে যে না রে ওরা একটু কষ্টে আছে রে, তখনই তার টাকা কই থেকে যেন আনে এটা আমরা নিজেরও কইতে পারব না। কিন্তু দেখেন আমরা সবসময় টাকা চাই না ভাই, এখন চাই না যে ভাই আমাকে দিয়া দেন দিয়া দেন কইও না, খালি সালামটা দিম, তখনই আমাকে কষ্টটা মুখের দিক তাকাইয়া বুঝি। এরকম যদি কয়েকজন আমাকে বুঝতো ভাই, তাহলে আমাকে আর কষ্টটা থাকতো না, আর ফিল্ম সেটা আমাকে দায়িত্ব হইতো না। অনেক লোক গেছে গা, অনেক লোক অসহায় মানুষ অসুখ বিসুখে কষ্ট করে মৃত্যু হয়েছে, ওষুধও খেতে পারে না। কিন্তু আল্লাহর কাছে দোয়া করি ভাই, সবাই ইমান দেউক, আমান দেউক এবং হেদায়েত করুক।